মায়ের কাছে মেয়ের আবদারের থেকে এখন আবার নাতি ছেলের আবদার কিন্তু অনেক বেশি হয়ে গেছে। আর এটা দেখে কিন্তু আমার খারাপ লাগেনি, আমার অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। আর যেহেতু মায়ের কাছে আছি, আর মায়ের কাছে থাকতে তো মেয়েদের সব থেকে বেশি ভালো লাগে, তাই না? আমারও অনেক বেশি ভালো লাগে। কিন্তু সব থেকে বেশি অবাক হয়েছি কি জানেন, কখন ইমরান বলছে যে আমি মুরগি মানে ও গরু রান্না করছে, খাসি রান্না করছে, কোনো কিছুই সে খাবে না, সে ব্রয়লারই খাওয়া লাগবে। মানে গোশের মধ্যে সব থেকে পছন্দের খাবার হলো তার ব্রয়লার মুরগি। মানে আমার ছেলেকে যদি কেউ দাওয়াত করে, সে যদি ব্রয়লার মুরগি সেই বাসায় থাকে, সে অন্য কোনো কিছুই নেবে না, সে ব্রয়লারই নেবে। মানে তার এক নম্বর পছন্দ হচ্ছে ব্রয়লার। আর তারপরে আমার আব্বু বাসা থেকে মানে প্রদাতে গেছে, প্রদাতে যাওয়ার পরে কিন্তু একটা মুরগি নিয়ে আসছে। আর মুরগিটা এত সুন্দর করে পরিষ্কার করা, চামড়াগুলো দিয়ে এত সুন্দর করে পরিষ্কার করা, যেটা আমাদের কুষ্টিয়াতে কখনোই অত সুন্দর পরিষ্কার করে দেয় না, যেটা চামড়া ফেললেও অত পরিষ্কার হয় না। তারপরে ও আমি বলছিলাম যে আব্বু তুমি কী খাবা, চিকেন ফ্রাই না কি? বললো যে না, আমি নিজে থেকেই বললাম যে আব্বু গোশ রান্না করবে না চিকেন ফ্রাই করবে? বলছে যেহেতু রাত্রে শুধু খাবে এই জন্য বললো চিকেন ফ্রাই করলেই হবে। আর এটা ঠিক রাত আটটা সাড়ে আটটার দিকে মানে মাখায় রাখা হয়েছিল। আর মাটির চুলাতে চিকেন ফ্রাই যে এত সুন্দর হয়েছে আমি সত্যি কখনো কল্পনা করিনি। আর যে এত সুন্দর মাটির চুলাতে চিকেন ফ্রাই এর আগে কিন্তু আমি কখনোই করিনি, এই ফার্স্ট আমি চিকেন ফ্রাই করছি মাটির চুলাতে। সত্যি কথা বলতে যে একদম রেস্টুরেন্টের থেকেও যদি মনে হয় আমার কাছে বেশি ভালো হয়েছে। অনেকেই হয়তো বলবে আমরা তো মাটির চুলাতে করি কিন্তু হয় না। তো সত্যি কথা বলতে চালের গুঁড়া মানে একদম ঘরোয়া জিনিস দিয়ে আমি এটা বানাইছিলাম, কিন্তু খাওয়ার সময় যে এত ভালো লাগছে, কেন ভালো লাগছে এটা আমি বলি, কারণ আমার ছেলেরও মুরগি পছন্দ, আমারও ব্রয়লার মুরগি অনেক বেশি ভালো লাগে। কিন্তু আমার আব্বু কখনোই ব্রয়লার মুরগি খায় না, সেটা গোশ কোনো কিছুই খাইতে চায় না। আমাদের বাসাতে সবসময় ব্রয়লার মুরগি রান্না করলে সে একদমই খাইতে চায় না, প্রচণ্ড পরিমাণ বকা দেয়, মানে ব্রয়লার কে খায়, ব্রয়লার কি কেউ খায় নাকি। কারণ আমার বাবা যেহেতু একদম গ্রামের মানুষ, আর গ্রামের মানুষ তো সবাই বোঝেন, একদম ফ্রিজের জিনিস বা ব্রয়লার মুরগি টুরগি খাওয়াটা একদমই পছন্দ করে না। তারপরে আমি কিন্তু যখন বানানোর পরে একটু ভাবলাম যে কড়া করে মচমচে করে ভাজি, দেখি কি হয়। পরে পাঁচ পিস দিয়ে দিছি, যেহেতু মনে করলাম দেখি আব্বু খায় কিনা মা খায় কিনা, এরকম ভাবছিলাম। বেশ কয়েকটা করে ভাজে নিছি। নেওয়ার পরে যেই মানুষটা কখনো ব্রয়লার খায় না, সত্যি কথা বলতে আমার অনেক বেশি ভালো লাগছে, আমার বাবাও খাইছে। আর এই জিনিসটার জন্য আমার কাছে মনে হয়েছে যে না, আমার চিকেন ফ্রাইটা অনেক অনেক বেশি ভালো হয়েছে। কারণ এভাবে যদি আপনি বানাই বাসাতে, মানে গ্রামের মানুষের কথা বলছি, মানে আমি যখন গ্রামে যাব তখন তো গ্রামের রান্নাগুলো করব বা দেখাবো, কিন্তু যারা গ্রামে আছেন তারা অবশ্যই বুঝবেন যে চিকেন ফ্রাইটা এত মজা হয়েছে। তারপরে আমার মা যেহেতু মুরগি বসাইছিল, মানে ডিম দিয়ে যে ছা ওঠায়, দেখেন কত কিউট কিউট মুরগিগুলো উঠছে, আমার তো অনেক বেশি ভালো লাগছে। আমার ইমরান তো বারবার ই করছিল, আম্মু আমাকে বের করে দাও, আমি একটু খেলা করব, কিন্তু ওর মা নাকি ওকে ঠোকর দিছে। আর গলা ছোলা মুরগি দেখলে তো অনেক বেশি ভালো লাগে, তাই না? দেখেন ওর গলাতে কিন্তু কোনো পশম নাই, মানে আরও কয়েকটা আছে। আর এখানে কিন্তু আরেকটা মুরগি বসাইছে, সেগুলোর আর ছা উঠি নাই। আসলে গ্রামের পরিবেশটাই সুন্দর, তাই না?
তারপর আমি যখন মাঠে গেছি তখন মাঠে যাওয়ার পরে দেখেন এগুলো নিয়ে আসছে। এগুলো কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যখন অনেক ছোট ছিলাম তখন যখন ফাল্গুন মাস আসতো, যখন পাকড়ার ফুল হতো, তখন আমরা ভিটি কুমড় দিয়ে একটা একটা খেলনা করতাম। সেগুলো কিন্তু আমরা বান্ধবী মেয়ে সবাই মিলে একসঙ্গে করতাম, অনেক বেশি ভালো লাগতো। এটা নাকি কি গম বলছিল আমার।